হ্যালো হ্যালো, এই যে আপনারা একদমই স্পষ্ট শুনতে পারতেছেন যে কথাগুলো কিন্তু একদমই ক্লিয়ার। আপনারা যদি বাইরেও থাকেন তাও কিন্তু শুনতে পারবেন। আসসালামু আলাইকুম, নতুন আরও একটি স্মার্ট ওয়াচের কানেকশন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কানেকশন করতে যাচ্ছি H K ten Pro Max Plus এই স্মার্ট ওয়াচটি। তো এখানে দুইটা বাটন আছে, আমরা নিচের বাটনে ক্লিক করে ধরে রাখবো, তাহলে কিন্তু আমাদের ঘড়িটা ওপেন হয়ে যাবে। এখানে welcome already লেখা চলে এসেছে। তো আমরা ইংলিশ সিলেক্ট করে দিব এখানে, তারপর ওকে করে দিব। তারপর আমরা চাইলে এভাবে রেখে দিতে পারি বা স্টার পেয়ারিং এখানেও ক্লিক করতে পারি, বা আমাদের কিন্তু বক্সের মধ্যে একটা ম্যানুয়াল থাকে এই যেটা, এখানেও কিন্তু আমরা চাইলে কিউআর কোড করে ইনস্টল করতে পারি। এবং এইখানেও লেখা আছে ওয়্যারফিট প্রো, এইটা সরাসরি প্লে স্টোরে বা অ্যাপ স্টোরে আমরা অ্যাপটি পেয়ে যাব। তো আমরা অ্যাপ স্টোর থেকে বা প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল দিয়ে এখন আমরা ওপেনে ক্লিক করব। তো এখন আমরা এগ্রিতে ক্লিক করব এই যে এখানে, তারপরে এখানে I know জানি এখানে ক্লিক করব। তারপরে আমরা এই যে এখানে I have agree দিয়ে জিমেল দিয়ে ক্লিক করে লগ ইন করব। তো এখানে আমি একটা যে কোনো একটা জিমেল দিয়ে দিলাম। তো আমাদের কিন্তু লগ ইন সাকসেসফুল। এখন আমরা অ্যালাউ এখানে ক্লিক করব, অ্যাড এ ডিভাইস, ডিভাইস, তারপর ওয়াচ নেম, তারপর আবার ডিভাইস, প্লাস আইকনে ক্লিক। তো এখন আমরা অ্যাড এ ডিভাইসে ক্লিক করব, তারপর অ্যালাউ নাও, তারপর আবার অ্যালাউ, টার্ন অন জিপিএস, ব্যাকে আসবো, আবার add a device, Bluetooth allow করে দিলাম, অ্যাড এ ডিভাইস। তো সার্চ দেওয়ার পর আমাদের কিন্তু নামটা অলরেডি পেয়ে গেছে H K ten Pro Max Plus. এখন আমরা এখানে কানেক্টে ক্লিক করব। তো আমাদের এখানে কিন্তু রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে বলতেছে, তো আমরা অ্যাকসেপ্ট করে দিলাম। তো এখানে লেখা আছে পেয়ার সাকসেসফুল। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, ফোনের মধ্যে আমাদের পেয়ার চাচ্ছে, পেয়ার করে দিলাম আমরা। তারপরে সিলেক্টে ক্লিক করলাম। তো এখন আমরা টার্ন অনে ক্লিক করে দিব। তারপরে আমাদের অ্যাপসটা অ্যালাউ করে দিতে হবে, নিচের দিকে আসবো আমরা, ওয়্যারফিট প্রো এটা অ্যালাউ করে দিলাম। আবার ব্যাকে আসবো, তারপর I know. তারপরে এখানে আপনার যা যা নোটিফিকেশন দরকার সব কিছু অ্যালাউ করে দিবেন, Facebook, S M S, Telegram, WhatsApp, Instagram, Gmail, Twitter, TikTok, Facebook, এগুলো সব কিছু ওকে করার পর আপনি সিলেক্টে ক্লিক করে দিবেন। তারপর I know আমি জানি, তারপর ক্যান্সেলে ক্লিক করে দিবেন, ওকে হয়ে যাবে। তো আপনাদের মূলত সকল নোটিফিকেশন কিন্তু এখন অলরেডি আসবে। তো এখন আমরা ওয়াচ ফেস কীভাবে চেঞ্জ করব, তো এইটাই কিন্তু আমাদের মূল ইন্টারফেস, বা এই যে এখানে ডিভাইস লেখা আছে এটা আমাদের মূল ইন্টারফেস, বা ডিভাইস আসলেও কিন্তু আমরা এই ইন্টারফেসটা পাবো। তো এই যে থিম মার্কেটে এখানে আমরা ক্লিক করব। তো এখানে কিন্তু অনেকগুলো ওয়াচ ফেস আছে।
তো মূলত এই যে এগুলো ডলার দিয়ে কিনে ইনস্টল করতে হবে। তো আমরা যদি একটু নিচের দিকে আসি তাহলে not install, এই যে এইখানে আমি যদি এটাতে ক্লিক করি, তারপরে এই যে এইখানে ক্লিক করলে কিন্তু আমাদের ওয়াচ ফেসটা এখানে চলে আসবে। এই যে এখানে ফ্রি লেখা আছে, তো ফ্রিগুলো আপনি ইনস্টল করতে পারবেন ওয়াচের মধ্যে, আর এগুলো হচ্ছে পেড ভার্সন। তো এখন আপনি নিজের ছবি কিভাবে দিবেন, এই যে কাস্টমাইজ এখানে লেখা আছে, অ্যালবাম ডাইলে ক্লিক করবেন। তো এইখানে একটা প্লাস আইকন দেখতে পারতেছি, এখানে ক্লিক করলে একটা অ্যালবাম আসবে, অ্যালবামে সকল আপনার পিকচার চলে আসবে। তখন আপনার যেই পিকচার পছন্দ সেটা কিন্তু ওয়াচের মধ্যে দিতে পারবেন। এই যে যেমন আমি এটা দিয়েছি, আপনারা ঠিক এই সিস্টেমেই এই ওয়াচের মধ্যেও দিতে পারবেন ওয়াচ ফেস। তো এখন আমরা ব্যাকে আসি, ব্যাকে আসার পর একটু নিচের দিকে আসি, তারপর এই যে নোটিফিকেশন এখানে ক্লিক করব। তো আমাদের কিন্তু অলরেডি পারমিশন সব কিছু আছে, তারপরও আমরা সব কিছু চেক করে নিব একটু। এই যে অলরেডি পারমিশন আছে, আবার ব্যাকে আসলাম। তো এখন আমরা একটু নিচের দিকে আসি। তো এখানে ফেভারিট কিছু কন্ট্যাক্ট নাম্বার অ্যাড করতে পারবেন, তারপর অ্যালার্ম আছে, ভয়েস মেমো আছে, তারপর লোকাল মিউজিক আছে, এই যে আপনি মিউজিক কিছু অ্যালবাম রাখতে পারবেন এখানে। তারপরে এআই ডায়াল অ্যালবাম আছে, আপনি চাইলে এখানে কিছু পিকচার হয়তো রাখতে পারবেন এখানে। তারপরে নিচের দিকে আসি, আবারও অ্যালবাম আছে, তারপর ফাইন্ড ডিভাইস আছে, আদার সেটিং আছে, এখানে আমরা ক্লিক করি। তারপর আমরা অনেক সময় চব্বিশ আওয়ার হয়ে থাকে, এই যে এটা বারো আওয়ার চব্বিশ আওয়ার করে নিতে পারবো এখান থেকে। তো আমাদের কিন্তু প্রতিটা ঘড়ি একই সিস্টেমে কানেকশন করে। তো এখন আমরা উপর থেকে সোয়াইপ করব, ব্লুটুথে ক্লিক করে ধরে রাখবো। তারপরে দেখি আমাদের H K ten Pro Max Plus call এই নামটা পেয়েছি কিনা, এবং নামটা পেয়ে গেছে, এই আইকনে ক্লিক করব। তো এগুলো সব কিছু অ্যালাউ আছে, অ্যালাউ না থাকলে আপনারা অ্যালাউ করে দিবেন। তো কানেকশন আমাদেরও আছে। তারপরে মিতে ক্লিক করব, এইখান থেকে আপনি আপনার ইনফরমেশন কিছু চেঞ্জ করে নিতে পারবেন। এই যে এখানে কিন্তু ইনফরমেশন চেঞ্জ করা যায়, তো আপনি এখান থেকে চেঞ্জ করে নেবেন আপনার যদি কোনো ইনফরমেশন ভুল থাকে। আর এটা হচ্ছে একদমই নতুন ওয়াচ কানেকশন করা, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ওয়াচের মধ্যে আমি একটা কল দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব যে সত্যি এখন কল আসে কিনা। তো আমি এখন কল দিচ্ছি, দেখেন আমাদের ওয়াচে কিন্তু কল চলে আসবে। তো এই যে আমি কল দিয়েছি, আমাদের ওয়াচের মধ্যে কিন্তু কল চলে আসলো। এখন আমরা ওয়াচে রিসিভ করব। হ্যালো হ্যালো, এই যে আপনারা একদমই স্পষ্ট শুনতে পারতেছেন যে কথাগুলো কিন্তু একদমই ক্লিয়ার, আপনারা যদি বাইরেও থাকেন তাও কিন্তু শুনতে পারবেন। তো আমরা কিন্তু ওয়াচ থেকে কল করতে পারবো, কল কেটে দিতে পারবো এবং কল দিতে পারবো। তো এই ছিল H K ten Pro Max Plus smart ওয়াচের কানেকশন ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবাই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারবেন।
ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো সামনে নতুন কোনো স্মার্ট ওয়াচের ভিডিও পেতে techwithbabor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।